হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, দেখো এই যে সিরিদি রান্না করছে। আজ আমাদের ধোকার ডালনা হবে। এই যে আমাদের দাদা আছে। আমরা এসেছি কলকাতা থেকে, এখন আমরা আছি কামরূপ কামাখ্যাতে, আসামে। তাই আমরা নিজেরাই রান্না বান্না করে খাচ্ছি। সকালে খেয়েছি, দুপুরে খেয়েছি, এখন আমাদের ধোকার ডালনা হচ্ছে, ডাল হয়েছে, চাটনি হয়েছে, আলু চিপস, পটল ভাজা, আর কি হচ্ছে, ও ডুমুরের তরকারি হচ্ছে। আমরা কাল ছিলাম আসাম বর্ডারে, তো সেখানে বসে আমাদের কচু শাক খেয়েছিলাম। তারপরে সেখানে আমাদের গাছে দেখছি অনেক ডুমুর হয়ে রয়েছে। আমার এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ি ওখান থেকে সেই অনেকগুলো ডুমুর নিয়ে আসছে। তা 2-3 কিলো তো হবেই, কেন লোক আমরা 60 জন। ও আমার ভুল হলো, 5 কিলো নিয়ে আসছে। এই হলো আমার যমুনা পিসি, এই যে এই যে এই যে পড়ে যাচ্ছিলো এক্ষুনি, এই যে। আর এই যে হচ্ছে আমার কাকি, আর এই হচ্ছে রমা বৌদি, ভীষণ গুড়াক্ষ খায়। গুড়াক্ষ মাঝে যখন যেখানে যায় সেখানে গুড়াক্ষ। ওই যে হচ্ছে আমার রানার মা কাকি, হলুদ কাপড় পরা। আর ওই হচ্ছে সুশীলা পিসি, উনি পেরেঙ্গায় আর পানে খুব ভক্ত। আর এই হলো আমার বৌমা সাগরিকা।
তদারকি তদারকি বস।
আর এই হচ্ছে আমার ভাই। ভাই তুই একটু কিছু বলে দে।
আমি কিছু বলবো না, যা আমাদের মালিক বলবে সেই করতে হবে। রান্না এখন বসিয়েছি, দেখি মালিক কি বলে, মেনু তাই হবে।
এই যে ডুমুর রান্না হবে বলে জলের মধ্যে হলুদ দিয়েছে। আর এই হলো ডুমুর,
পাতা সহ, সেটাও বলে দাও, পাতা সহ সব।
এই যে, এই যে আর এই বস্তার মধ্যে হচ্ছে কচু শাক। এবার এই কচু শাকও হবে। আর এই যে সব রান্না বান্না হচ্ছে আমাদের 60 জনের।
ছুরি একটা করে দিই, ফেলবো।
আরে ডুমুর কাটবো আর কই।
এই যে বলছে আমার দিদি ডুমুর আমি কাটবো, ওই একাই 420। ওই যে ধরে দেখছে কেমন হলো ময়ামটা, সেটাও দেখছে।
হ্যালো গাইস, টেস্ট করছি।
ওই যে ভগবানকে নিবেদন করে একটু খেয়েও দেখলো যে কেমন হয়েছে, খুব সুন্দর। আর কালকেও দেখেছেন আমার নয়ন ভাইকে, এই যে আমার নয়ন ভাই বেড়াতে গেছিল কামরূপ কামাখ্যায় মায়ের পূজাতে। এই যে ঝুলন আমার ভাই বউ, ওটা আমার ভাইজি। এখন ওদের বড় ক্লান্ত, অনেক সকাল সকাল গেছে, এখন এসে ওরা একটু সেবা শান্তি করছে, করে আবার আমাদের সঙ্গে কাজে হাত লাগাবে। এই হচ্ছে ভারত সেবা আশ্রম, এখানে বসে আমরা খুব আনন্দ করছি, এনজয় করছি। এই যে আমার কাকি কাটা শুরু করে দিয়েছে ডুমুর। এই যে আমার আর এক দাদা বলছে ধোকার ডালনা দিতে হবে।
দানা ফেলবা না, ওই রকম তাক তাক করে দাও, তাক গোল গোল করে গোল গোল করে কাটলে ওই ডিমের মনে হয় না। ভেতরে কি ওই কালোটা?
আর এই যে বসে আছে আমার হাজব্যান্ড, বড় ক্লান্ত, কেন ডায়াবেটিসের রোগী তো, অল্পতে ক্লান্ত হয়ে যায়।
আর আমি এইভাবে এইভাবে দিয়ে
মানুষটা বড় সরল, আমি অনেক কথা বললেও আমায় কিছু বলে না।
চটকাই চারি ফালি করে দাও না, চটকাই দেখছি যে কোনটাই
এই হচ্ছে লিচু বাগান, অনেক লিচু হয়েছে গাছে, লিচু হয়েছে, আম হয়েছে। ভারত সেবা আশ্রমে গাছ ভর্তি আম। এই যে ফুলের বাগান, ওই যে গাছে আম হয়ে রয়েছে, আর লিচু তো প্রচুর হয়েছে গাছে। গাছে সুপারিও হয়েছে, নারকোল গাছে নারকোল, ডাব, খুব সুন্দর। এই যে বেল গাছ, দেখি ডুমুর পেরেছে হচ্ছে আমার সিঁড়ি।
না না ফিরে দিই না, ওই
ও আমার ভাই, আমার ভাইও পেরেছে।
ওই পাশে ডুমুর আসল লোকে। আমরাও হারিয়েছি, খালি তোমার বাড়ি হয়নি।
ও সবাই মিলে পেরেছে।
এই দিদি বাড়ি, তোমার কাকি বাড়িতে, আমি বাড়ি।
ওই বাথরুম ওই পাশে একটা ছিল না, ওই গেটের পাশে।
বাবা কালকে ডুমুর আর কচু শাক তোলার প্রতিযোগিতা হয়েছিল। কালকে তো মামা হচ্ছে কি ডুমুর গাছের পেরে গেছে, বলছে আমি ডুমুর নিয়ে যাবো।
গাছে উঠেছি, চারিদিকে থোকা, মানে ডুমুর বলে বোঝানো যাবে না, খাওয়া হয়ে যাবে।
এই যে আমার রাঁধুনি দাদা আসছে হেঁটে হেঁটে, তিনজন এসেছে রাঁধুনি।
সত্যি তো ওইখানে ওইখানে ডাস্টবিন, ওইখানে আছে থোকা।
এর পরের ভিডিওতে আবার আমাদের মেনু আছে। কাল আমরা শিলং যাচ্ছি, মেঘালয় চিরাপুঞ্জি, 50 জন সবাই মিলে ঘুরতে যাচ্ছি।
কচু শাক কি আজকে এখন রান্না হবে?
খুব সুন্দর।
না আমি ওই যে ডুমুর আনতে বলছিল বলে
পরের ভিডিও আপনারা আবার দেখতে পারবেন, এরপরে আমরা কোথায় যাচ্ছি, কি করছি।
তাও দিয়ে দেবো।